নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন চলে এসেছি আজকের গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার খবরকে নিয়ে। বর্তমান সময়ে রেমালের জন্য আমাদের বাংলার আবহাওয়া একটু স্বাভাবিক হলেও উত্তরবঙ্গে কিন্তু চলবে প্রবল বৃষ্টি। এবং তার সঙ্গে সঙ্গে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো আজকে সেটা হচ্ছে দিল্লি, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট এই সমস্ত জায়গায় কিন্তু চলবে প্রচণ্ড প্রচণ্ড হিট ওয়েভ। এবং অলরেডি দিল্লিতে হিট ওয়েভের জন্য কিন্তু সর্বোচ্চ রেকর্ড ব্রেকিং একটা তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হয়েছে এবং সেটা হচ্ছে 52 ডিগ্রি সেন্টিগ্রেড, এবং যেটা মানে সত্যি বলতে সবথেকে সর্বকালের কিন্তু রেকর্ড তাপমাত্রা দিল্লির ক্ষেত্রে। এবং এর সঙ্গে রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, পাঞ্জাব এই সমস্ত এলাকাতেও কিন্তু প্রবল থেকে প্রবলতর কিন্তু একটা হিট ওয়েভের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং তার জন্য প্রত্যেক এজের মানুষজনকে কিন্তু ঘরে থাকতে বলা হচ্ছে। এবং এর ফলে এই হিট ওয়েভের জন্য কিন্তু মানে জলের মানে স্কারসিটি কিন্তু সৃষ্টি হচ্ছে, মানে জলের অভাব কিন্তু দেখা দিচ্ছে। এবং গুজরাট বলি, রাজস্থান বলি, এই সমস্ত জায়গায় হিট ওয়েভের জন্য কিন্তু মোটামুটি মানে মাটি ফেটে যাচ্ছে, এতটাই হচ্ছে খারাপ অবস্থা এই হিট ওয়েভের জন্য। তো এর মাঝখানে আসামের বিস্তীর্ণ এলাকা এবং তার সঙ্গে সঙ্গে সিকিম এবং গ্যাংটকের মধ্যে বিপজ্জনক যে অবস্থা সেটা হচ্ছে আমাদের তিস্তা নদী। আমরা দেখেছি গত বছর তিস্তার ভয়াল রূপ এবং তার সঙ্গে সঙ্গে এই তিস্তা নদীর জন্যই কিন্তু মানে আবার একটা বিরাট বড় বিপদে কিন্তু পড়বে হচ্ছে আমাদের গ্যাংটক এবং সিকিম সহ আসামের বিস্তীর্ণ এলাকা। তার কারণটা হচ্ছে রেমাল রীতিমতো শক্তি ক্ষয় করে কিন্তু আস্তে আস্তে নিম্নচাপে পরিণত হয়ে এবং এখন আসাম, সিকিম এই সমস্ত জায়গার উপর কিন্তু অবস্থান করছে এবং এর ফলে ও সিকিম সহ আসামে প্রবল থেকে প্রবলতর কিন্তু বৃষ্টিপাত হবে এবং যার ফলে তিস্তা নদীর জলস্তর কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে এবং যার ফলে কিন্তু অনেক ব্রিজ কিন্তু ভেঙে যাওয়ার এখনও অবধি খবর উঠে আসছে সিকিমের ক্ষেত্রে।
তাহলে কি এবার ঘূর্ণিঝড় রেমালের পরবর্তীকালে বাংলা আবার পাবে তাপপ্রবাহ? এটাকে নিয়ে কিন্তু বড় একটা প্রশ্নচিহ্ন আমাদের মধ্যে কিন্তু রয়েছে। তো আজকের সকালবেলা কলকাতার আবহাওয়া আমরা দেখে যা বুঝতে পারছি, বেশ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া এবং আজকের থেকে কিন্তু আবার গরম পড়ার কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে তাপপ্রবাহ যে হবে না তার কিন্তু কোনো রকম গ্যারান্টি নেই।
এবং তার সঙ্গে সঙ্গে আসামের বিস্তীর্ণ এলাকাতে অর্থাৎ নর্দার্ন প্লেস অফ আসাম, সেখানে কিন্তু প্রবল থেকে প্রবলতর কিন্তু বৃষ্টিপাত হবে। এক সপ্তাহ ধরে কিন্তু মাঝে মাঝে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টিপাত হবে এবং এর ফলে ব্রহ্মপুত্র নদী এবং তার সঙ্গে সঙ্গে আরও বিস্তীর্ণ এলাকা আসামের ক্ষেত্রে সেগুলো কিন্তু প্রবল প্রবল কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার অনেকটাই পসিবিলিটি হচ্ছে তৈরি হচ্ছে।
তাপপ্রবাহ আবার কিন্তু ফিরবে এবং তার সঙ্গে সঙ্গে বঙ্গে বর্ষা কিন্তু আসছে এবং কবে কখন কোথায় এই বর্ষাটি আসবে আমরা কিন্তু বলবো নেক্সট ভিডিওগুলোতে। আপনারা ভিডিওগুলি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে আমরা যখনই কোনো রকম ভিডিও আপলোড করবো আপনাদের কাছে একটি করে নোটিফিকেশন পৌঁছে যাবে।
এবং এটা তো সত্যি বলতে খুবই খারাপ একটা নিউজ যে ইন্ডিয়ার একদিক হচ্ছে হিট ওয়েভের মধ্যে পড়ছে এবং ইন্ডিয়ার আর একটা দিকে প্রবল ঝড় বৃষ্টি হচ্ছে এবং বন্যার আশঙ্কা সৃষ্টি হচ্ছে। এবং এটা সত্যি বলতে ক্লাইমেট চেঞ্জ এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্যই কিন্তু আলটিমেটলি এই বিষয়পত্রগুলো হচ্ছে এবং যেগুলো আমাদেরকে একটু কেয়ারফুল হতে হবে এবং ভালোভাবে কিন্তু দেখতে হবে, গাছ লাগাতে হবে।
ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া এবং WEATHER REPORT সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। নমস্কার।
সো এটাই ছিল আজকে মোটামুটি আবহাওয়া সংক্রান্ত আপডেট। আপনারা ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।